নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে, বিশেষ অনুষ্ঠান। আজকে মূলত আমরা একটি বিশেষ সিরিজ নিয়ে আলোচনা করছি। 2025-এর শুরুতেই তৈরি হচ্ছে বুধাদিত্য যোগ। বুধাদিত্য যোগ মাঝে মাঝেই আমরা দেখি রাশিচক্রের বিভিন্ন রাশিতে তৈরি হয়, তবে প্রত্যেক রাশিতে কিন্তু বুধাদিত্য অ্যাক্টিভেটেড থাকে না। আমাদের প্রত্যেকের জন্মছকে এমন অনেক গ্রহযোগ থাকে, আমাদের মনে হয় কারোর জন্মছকে রাজযোগ আছে, কারোর বিপরীত রাজযোগ রয়েছে, কিন্তু প্রকৃতভাবে লক্ষ্য করলে হয়তো সেই যোগটি দেখব আমরা তৈরি হয়নি। বুধাদিত্য যোগ তৈরি হওয়ার ক্ষেত্রেও বেশ কিছু শর্তাবলী প্রযোজ্য থাকে, যে কোন রাশিতে তৈরি হচ্ছে, আদতেও সেখানে রবি এবং বুধ পৃথকভাবেই পাওয়ারফুল কিনা, রবি নিচস্থ ঘরে নেই তো, বুধ নিচস্থ ঘরে নেই তো, জলরাশিতে নেই তো, এবং তাদের যে দূরত্ব, ডিগ্রিগত ব্যবধান, সেটিও ন্যাটাল চার্ট অ্যানালাইসিসের ক্ষেত্রে অনেকটাই গুরুত্বপূর্ণ। আজকে যদিও আমরা আলোচনা করব গোচরে বুধাদিত্য যোগ, তার ফলাফল নিয়ে, এবং প্রথমেই আপনাদের জানাতে চাই বর্তমানে যে সিচুয়েশন রয়েছে, বর্তমান যে পরিস্থিতির মধ্যে আপনারা রয়েছেন, বিশেষ করে আজকে তো আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে। কর্কটের ক্ষেত্রে বুধাদিত্যের ভূমিকা কতটা থাকবে সেটি আমাদের দেখা। দেখুন, কর্কটে কিন্তু বেশ গুরুত্বপূর্ণ তিনটে ঘর এই যোগের সাথে কানেক্টেড। প্রথমত ধনভাব, শুধু ধনভাব, সেখান থেকে আরো কত কিছু আমরা অ্যানালাইসিস করি। দ্বিতীয়ত তৃতীয় ভাব, তৃতীয় ভাব থেকেও আমরা অনেক কিছু অ্যানালাইসিস করি, যার মধ্যে যোগাযোগ, সহোদর, যার মধ্যে বিভিন্ন রকমের আগ্রহ সৃষ্টির জায়গা। অনেকে সন্তান দেখবেন পড়তে চায় না, আগ্রহ নেই। আমার জানার যদি ক্ষুধা না থাকে আমি কি জানবো? আমার খাওয়ার জন্য যদি সেই ক্ষুধা তৈরি না হয় আমি কি আদতেও ভক্ষণ করতে পারবো? এই যে বিষয়বস্তু, এটাকে অ্যানালাইসিস করতে হবে, এটাকে রিয়েলাইজ করতে হবে, এটাকে রিয়েলাইজেশনে রাখতে হবে, if I am not very wrong. এবং তার সাথে সাথে আপনাদের জানাতে চাই, তার সাথে সাথে আপনাদের বলতে চাই যে যদি কর্কট রাশি আপনার হয়ে থাকে, এই বুধাদিত্য যোগ আপনার দ্বাদশ ভাবকেও কিন্তু যথেষ্ট প্রভাবান্বিত করবে। কেননা দ্বাদশপতি ইনভলভ, দ্বাদশ মানে শুধু ব্যয় নয়, দ্বাদশ মানে বিদেশও, দ্বাদশ মানে হসপিটালও। তাহলে ব্যয় হতে পারে, হসপিটাল হতে পারে, অনেকের ল লিটিগেশনের জন্য নেগেটিভ কিছু, সেটাও দ্বাদশ ভাব থেকে আমরা দেখি। And not only that, you are going to invest something, আপনি কিছু ইনভেস্ট অর্থাৎ বিনিয়োগ করতে চলেছেন, সেটা আমরা কোথা থেকে অ্যানালাইসিস করব? এই দ্বাদশ ভাব থেকে। তাহলে তিনটি অতি গুরুত্বপূর্ণ ঘর এই সংযোগে বলা যেতে পারে ইনভলভ। অপচয় ভাব রয়েছে এই সংযোগে ইনভলভ, তাছাড়াও আমরা দেখতে পাবো উপচয় ভাবও রয়েছে। প্রশ্ন হলো ফলাফল কি আসবে, কোথায় তৈরি হচ্ছে সেটা বুঝি। উপচয় ভাবে, ষষ্ঠ ভাবে, দ্বিতীয় ষষ্ঠের কানেকশন, আর্থিক ক্ষেত্রে কিন্তু কোনো কোনো স্টেবিলিটি বাড়বে। কর্কট রাশির জাতক জাতিকাদের আমরা কি দেখলাম, বিনিয়োগে বাধা। বিনিয়োগ আপনি করলেন, আপনি বিনিয়োগ থেকে রিটার্ন পেলেন না। এটা আমরা কর্কটের ক্ষেত্রে প্রায়শই দেখতে পাই যে আপনি বিনিয়োগ করেছেন, কোনো সমস্যা নেই তাতে, কিন্তু বিনিয়োগ থেকে তো আমাদের কি দরকার, রিটার্ন দরকার, তাই না? কেউ কি বিনা রিটার্নে বিনিয়োগ করে না? তো সেক্ষেত্রে আমি মনে করি কর্কটের এই যে বিনিয়োগ, তার কিছু রিটার্ন এই বুধাদিত্য যোগ চলাকালীন সময়ে পেতে পারেন। এখন অনেকেই বলবেন দাদা কবে থেকে কবে পর্যন্ত বলুন তো? দেখুন, জানুয়ারি মাসের প্রথম 15 দিন, সিগনিফিকেন্টলি বলতে গেলে 3 তারিখের পর থেকে 15 তারিখ পর্যন্ত, মোটামুটি 12-13 দিনের একটি ট্রানজিট এবং খুব অসম্ভব পজিটিভ ট্রানজিট। 2025-এর ভালো সমন্বয়গুলির মধ্যে প্রথম একটি ভালো সমন্বয় বলা যেতে পারে বুধাদিত্য যোগকে, যার লাভ অনেক রাশি পাবে, প্রত্যেক রাশি পাবে। এখানে আমরা কর্কটের ক্ষেত্রে কি দেখতে পারবো, একটা বিপরীত রাজযোগ তৈরি হলো, কারণ দ্বাদশপতি ষষ্ঠভাবে থাকছে। সিগনিফিকেন্টলি আমরা কিন্তু দেখতে পারবো যে বিনিয়োগে লাভ হবে, যে টাকা পয়সাগুলো আপনার আটকে আছে সেই জায়গা থেকে কিছু প্রাপ্তিযোগ ঘটবে। এবং আপনারা জানেন যে বুধাদিত্য যোগ মানে কিছু স্কিল প্রদর্শন করা। আজকে আপনি কিছু একটা শিখেছেন, আপনি কোনো একটা স্কিল জেনারেট করেছেন, সেটাকে কি করবেন আপনি? আপনি অবশ্যই সেটাকে কাজে লাগিয়ে ডেভেলপমেন্ট করতে চাইবেন। এবার আপনি একটা জিনিস শেখার পর সেটাকে কাজে লাগাতে চাইছেন, কিন্তু তার মাঝে আপনি দেখতে পাচ্ছেন নানা রকম বাধা বিঘ্ন আসছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে যথেষ্ট পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে যদি রাশিটি আপনার হয়ে থাকে কর্কট। দ্বিতীয়ত, কর্কট রাশির জাতক জাতিকাদের অনেকেই তো বিদেশ যেতে চান, বাইরে যেতে চান, দূরে যেতে চান। এখন যেখানে আছেন সেখানে থাকতে চাইছেন না, আপনি একটু দূরে যেতে চাইছেন, একটু বিদেশ বিগৃহে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে এই সমন্বয় কিন্তু অনেকটা ধনাত্মকতা দেবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে দূরে যেতে চাইছেন, বাড়ির কাছাকাছি পোস্টিং, দূরে যেতে চাইছেন, বাড়ির কাছাকাছি কর্ম করছেন, দূরে গিয়ে কর্ম করতে চাইছেন, take my assurity, take my surety, যে আপনি দূরে যেতে পারবেন, দূরে যাওয়ার যে প্রবণতা সেটা অনেকটা হিউজ রয়েছে। তো এখানে যারা দূরে যাওয়ার জন্য কোনো আর্থিক লেনদেন করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি নিয়ে কোনো ডাউট বা কোনো সন্দেহ আমার অন্তত পক্ষে নেই। তার সাথে সাথে আপনাদের বলতে চাই, দেখুন অনেকেই আছেন তারা সহোদরকে নিয়ে সমস্যায় আছেন, সহোদরের সাথে সম্পর্কে ডিস্টারবেন্স, কোথাও গিয়ে ল লিটিগেশন তৈরি হয়েছে। আমি অনেকটা দায়িত্ব নিয়ে বলছি, যাদের সহোদরের সাথে ডিস্টারবেন্স আছে, যাদের ল লিটিগেশনের কোনো রকম প্রবলেম বারংবার জীবন স্রোতে আসছে বা জীবনচক্রে আসছে, তাদের সেই ল লিটিগেশন থেকে প্রবলেম সমাধান হওয়ার জায়গা রয়েছে। তবে এক্ষেত্রে মাথায় রাখতে হবে, যাদের হিয়ারিং হবে, কোনো রকম কেস হয়তো আপনার কোনো একটা মহামান্য আদালতে চলছে এবং সেখানে হিয়ারিংয়ের জায়গা রয়েছে, আপনি নির্দিষ্টভাবে এবং নিশ্চিতভাবে জেনে রাখুন পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। এমনিতেও কর্কট রাশি এমন একটি রাশি না, তারা মানুষের সাথে ঝামেলা করে থাকতে পারে না, যারা মানুষের সাথে অশান্তি করে দীর্ঘদিন থাকতে পারে না, তারা পারে না কন্টিনিউ করতে, তাদের মেন্টাল প্রেশার আসে, নানা রকমের ডিস্টারবেন্স আসে, if I am not very wrong, তাই না? তাহলে এই যে মেন্টাল ডিস্টারবেন্স আপনি পাচ্ছেন, কোথাও গিয়ে একটা ছোটোখাটো ঝামেলা থেকে বড় সড়ো একটা ঝামেলা তৈরি হয়েছে, যে কারণে আপনার মনের মধ্যে অনেক শঙ্কা, মনের মধ্যে অনেক ডিস্টারবেন্স। আজকে আমি মনে করি এই ধরনের ডিস্টারবেন্সগুলো অনেকটা সমাধানযোগ্য জায়গায় যেতে পারে বা যাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্কটের পজিটিভিটি আছে, ডেফিনেটলি আমরা অনেক ক্ষেত্রেই কর্কট রাশির 2025-এও ধনাত্মকতা দেখতে পারবো, শুরুতেও আমরা দেখতে পারবো। দেখুন মেন্টালি অনেকে ডিস্টার্ব আছে, কর্কটের অনেকেই মানসিকভাবে কিন্তু বেশ ডিস্টার্ব প্রকৃতির মধ্যে রয়েছেন। আমি মনে করি যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা মেন্টালি ডিস্টার্ব রয়েছেন, কোথাও গিয়ে একটা মানসিক চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তার জায়গা তৈরি হয়েছে, take my assurity, take my surety, তাদের পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। পরিস্থিতি কিছুটা অনুকূলে আসবে, এটুকু শিওরিটি রাখতে পারে। সেটা আইন আদালত বিষয়, সেটি যোগাযোগ বিষয়, সেটি যে কোনো ধরনের সহোদরের সাথে সমস্যা রিলেটেড বিষয়, এবং আপনার সন্তান যার কর্কট রাশি এবং যে পড়াশোনা করতে চাইছে না, আপনার সন্তান তার রাশি কর্কট, আপনি দেখছেন তার পড়াশোনার প্রতি আগ্রহ নেই, সে সব কিছু করছে, সে খেলছে, সে সঠিকভাবে জীবন পরিচালনা করার চেষ্টা করছে, বাট পড়ছে না, মোবাইল অ্যাডিকশন রয়েছে, তার নানাবিধ প্রবলেম, এই জায়গাটা কিছুটা পজিটিভ দিকে যেতে পারে। যাদের পরিবার বৃদ্ধিতে সমস্যা হচ্ছে, দেখুন দ্বিতীয় ভাব, তাহলে পরিবার বৃদ্ধির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভাব। তাহলে যাদের পরিবার বৃদ্ধিতে সমস্যা, পরিবার পরিজন নিয়ে নানা রকমের ডিস্টারবেন্সের মধ্যে থাকতে হয়, তাদের একটা পজিটিভ আউটকাম আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। স্বভাবতই আমি বলবো, যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট, কর্কট রাশির এমনিতেই আমরা 2025-এ অনেকটা আশা নিয়ে বসে আছি যে ভালো হবে, এই দিকে ভালো হবে, সেই দিকে ভালো হবে, টেনশন কমবে, অ্যান্ড প্র্যাকটিক্যালি মার্চ মাসের পর আরও ভালো থাকতে পারবেন আপনারা, সেটা নিয়ে সন্দেহের কোনো অবকাশ থাকে না। আর কর্কটের তিনটি নক্ষত্রের যদিও তিনটি পৃথক ধরনের ফলাফল আসতে পারে, that's very true. আমরা যদি পুষ্যার কথা বলি, আমরা যদি অশ্লেষার কথা বলি, আমরা যদি পুনর্বসুর কথা বলি, তিনটে নক্ষত্রের তিন ধরনের ফলাফল। আপনারা রাশিটিকে অনেকে জোর দেন, বাট রাশি থেকেও নক্ষত্র বেশি স্পেসিফিক, তাই নক্ষত্রের উপরে জোর দিতে হবে। প্রেডিকশন করার ক্ষেত্রে নক্ষত্রের উপরে জোর না দিলে আমরা নিখুঁত জায়গায় পৌঁছাতে পারবো না। সবার আগে এটা তো বোঝা দরকার যে আজকে যদি আপনি প্রকৃত অর্থেই একটা প্রবলেমে থাকেন, ভগবান না করুক আপনি কোনো প্রবলেমে থাকেন ডেফিনেটলি, বাট প্রকৃত অর্থেই যদি কোনো প্রবলেমে থাকেন, সেই প্রবলেম থেকে বেরোবেন কবে সেটা আগে বুঝতে হবে। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি দশা অন্তর্দশা যখনই কোনো না কোনোভাবে পরিবর্তিত হয়, কোনো না কোনো সিচুয়েশন যেটি আপনার হাতের অনুকূলে নেই তৈরি হয়। তাহলে সেই দশা অন্তর্দশা বা অন্তর্দশা বা কোনো কোনো ক্ষেত্রে প্রত্যন্তর দশা পরিবর্তনের সাথে সাথে পজিটিভিটি বাড়বে, অ্যান্ড সেটি নিয়ে কোনো ডাউট প্রকাশ করা যায় না। আমি মনে করি যদি কর্কট রাশি আপনার হয়ে থাকে 2025-এর প্রথম দিকে বুধাদিত্য যোগ আপনার যোগাযোগ বৃদ্ধিকারক হবে, আপনার বিদেশিক যোগাযোগের ক্ষেত্রে অনেক বেশি সহায়তা বা সহযোগিতা করতে পারে। সিগনিফিকেন্টলি এটা মনে করা যায় কর্কট রাশির জাতক জাতিকাদের জীবন স্রোতে যারা স্পিরিচুয়ালিটি নিয়ে ভাবছেন তাদের পজিটিভিটি থাকবে। অনেকে ট্রাভেলিং পছন্দ করেন, স্লো ট্রাভেল, তাদের ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। ইভেন যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন না, এখানে কিন্তু বুঝতে হবে যারা চেঞ্জ করতে চাইছেন of the organisation not the project, তাদের কিন্তু ভাবতে হবে, ভাবনা চিন্তা করে ডিসিশন নিতে হবে। প্রেফারেবলি আপনি ডিসিশন নিন মার্চ মাসের পর, that will be very better. এবং আমি মনে করি কর্কটের যাদের ব্লাড রিলেটেড কোনো সমস্যা আছে, যাদের মায়ের কোনো জটিলতা রয়েছে, যাদের তাদের স্বাস্থ্যহানি নিয়ে চিন্তার মধ্যে থাকতে হচ্ছে, বারংবার টেনশনের মধ্যে থাকতে হচ্ছে বারংবার, তাদের পজিটিভিটির মাত্রাটা আপনি দেখুন বৃদ্ধিপ্রাপ্ত হবে। I am very much sure about that. এখানে কোনো সন্দেহ নেই আমার, সন্দেহের অবকাশ নেই আমার। সেই দিক থেকে রিল্যাক্সেশনে থাকা যেতে পারে। আমি মনে করি ধীরে ধীরে ক্রমশ কর্কটের ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো, ক্রমশ আপনার পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। 2025-এর প্রথম দিকে বুধাদিত্য যোগও অনেক বেশি সহযোগিতা করবে আপনাদের। অনেক ভালো থাকতে হবে আপনাদেরকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।